আজকে বাজারে গেছিলাম, আসো দেখো গা কতগুলো বাজার নিয়ে এসেছি আজকে। বাবা খালি গায়ে দাঁড়ায় আছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আজকে আমি বাজারে গিয়েছিলাম। বাজারের থেকে আসার পরে জিনিসপাতিগুলো সবগুলো বের করছি, করে আমি বলতেছি আমার স্বামী ওখানে দাঁড়ায় আছে, খালি গায়ে দাঁড়ায় আছে, কারণ দুপুরের টাইম হয়ে গেছে, গোসল করবে। তো এমন টাইমে আমি আসলাম বাজার থেকে। আসে আমি বলতেছি যে দেখি তো হিসাব নিকাশ করে অনেকগুলো বাজার করলাম, সবগুলো ঠিক আছে কিনা, এই বলে আমি পাটি বিছাইয়া এখানে বসে আমি সবগুলো দেখতেছি। ও আবার আমার ব্যাগটা খুলে দেখতেছে, ব্যাগের ভিতর কি এত ওষা লাগতেছে কে তোমার ব্যাগ? আমিও বলতেছি ওখানেও আছে কিছু বাজার খুঁজলো। তাই এগুলো সবগুলো আমি নিয়ে এসে আবার হিসাব করে দেখবো আর সবগুলো ঠিক আছে কিনা। যেহেতু গরিবের কপাল, যদি এক একটা ভুল হয়ে যায় পরে যায় যদি আবার দোকানদারে না দেয়, এই ভেবে আমি সবগুলো নিয়ে এসে আবার হিসাব নিকাশ করি ঠিক আছে কিনা, টাকা টুকা ঠিক আছে কিনা, এই ভেবে আমি সব কিছু বাজার করে আনার পরে হিসাব করি। আর দেখাও হয়, হিসাব করাও হয় সবগুলো ঠিক আছে কিনা, আর কিছু শর্ট পড়লো কিনা, এইগুলো আমি দেখি সবসময়। তো বলতেছে কই তোমার বাজার কি কি নিয়ে আসছো দেখি। তো তারপরে আমি আবার সবগুলো নিয়ে এসে দেখাচ্ছিলাম, আবার আমি হিসাবও করলাম। কি করব বলেন, এরকমই কপাল হয়ে গেছে আমার। স্বামী বাড়িতে বসে থাকে আর আমি বাজার করে আনি। আমি কাজ করি, উপার্জন করি, আবার আমি বাজারে যাই বাজার করে নিয়ে আসি, আবার রান্না করি। এভাবে আমার জীবন কাটতেছে। আর কতদিন চলবো জানি না, আল্লাহর কতদিন আমার হায়াত রাখছে। আর বাঁচতে মন চায় না, মন চায় যে এভাবে আর কতদিন চলবো, বাঁচ বাঁচার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। বড় লোকেরা যখন কিছু দুঃখ পায় কি কিছু মনে অশান্তি হয়, তখন ভাবে যে টাকা পয়সা আছে চলো ঘুরে আসি কোথাও থেকে মন ভালো করে। আর আমরা গরিব, কোথায় যাব বলেন মন ভালো করতে? বাজারে যে বাজার করে আসে, হিসাব করতে করতে মাথায় নষ্ট, এতগুলো টাকার বাজার করলাম, কিন্তু খাওয়া তো লাগবে, পরা তো লাগবে বলেন। বাজার না করলে খাবো কি? কারো কাছে চাইলে তো আর পাবো না, আর কারো খাবার দেখে তো খাইতেও পাবো না। তাই নিজের পেটের ব্যবস্থা নিজেরই করতে হবে। আল্লাহ কি জন্য যে পেট দিল মানুষের, পেটের জন্য তো সব কিছু। পেট যদি না থাকতো তাহলে এত কষ্ট করা লাগতো না, এত টাকা পয়সা ধাওয়া পাওয়া করা লাগতো না। দেখেন আমার সাথে আমি যা বলতেছি তাই করতেছে, হাঁটা চলাও করতে পারে, আবার অনেক সময় পারে না। যখন একটু আরাম পায় তখন হাঁটা চলাও করে, কিন্তু বাজার সদা এগুলো করতে পারে না, সব কথা মনে থাকে না। বাজার করে লিখে দিব, কোনটা আনে কোনটা আনে না ছাড়া দেয়। এই জন্য আমি নিজেই যাই, দাম দর করে কোনটা প্রয়োজনীয় কতটুকু দরকার এইভাবেই নিয়ে আসি আমি।
অসুস্থ মানুষ, রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয়, বাজারে গিয়েও যদি কোনো সমস্যা হয়, এইভাবে ওকে আমি পাঠাই না, বেশিরভাগ আমি যাই। হঠাৎ কোনো দিন যদি ওর ভালো লাগে যে আজকে আমি বাজারে যেতে পারবো, কি মনটা ভালো লাগতেছে আমি যেতে পারবো, আমাকে বাজারে পাঠাও, তখন দু একটা হয়তো টুকিটাকি কিছু বাজার লাগলে ওর হাতে পাঠাই। গাড়ির চড়ায় দিই, বাড়ির কাছে রাস্তা, এই রাস্তার উপরে গাড়ি চড়ে আবার বাজারে যায় নামে, দোকানে থেকে জিনিস নিয়ে আবার ওই গাড়ি চড়ে চলে আসে। এরকম যদি হয় কখনো তখন আমি পাঠাই তাকে। তো বন্ধুরা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার স্বামী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ও যেন কাজ করতে পারে, কামাই রোজগার করতে পারে, সেটা দিয়ে যেন আমি সংসার চালাতে পারি, খাইতে পারি, এই অপেক্ষায় আমি স্বামীর জন্য পড়ে আছি। আল্লাহর কাছে অবশ্যই আপনারা দোয়া করবেন, আর আপনারা নিজের থেকেও দোয়া করবেন যেন আমার স্বামীটা ভালো হয়ে যায়। দশের দোয়া আল্লাহ যেন কবুল করে দেয় আমাকে। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন এইভাবে আপনাদের মাঝে থাকতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই। আটাগুলো আবার ভাবলাম যে এই সুযোগেই ঢেলে ফেলি, না হলে আবার পরে কখন ঢালবো নি, তাই ভাবলাম যে সবগুলা কোটার মধ্যে ঢেলে ফেলি আটা। আটা পাঁচ কেজি নিয়েছিলাম, রুটি খাওয়াতে হয় কারণ ওর ডায়াবেটিস আছে, আর আমরাও রুটি খাই। মনে করেন তিন বেলা যদি ভাত খেতে লাগে তিন বেলায় তরকারি লাগবে, রান্না করা লাগবে, এই জন্যে আমরা একবেলা রুটি খাই আর দুই বেলা ভাত খাই। মনে করেন সকালে যদি ভাত রান্না করি তাহলে সকালে খাই, দুপুরে খাই, আর বিকালে মানে সন্ধ্যার পরে তখন রুটি বানাই। আর যদি সকালে রুটি বানাই তাহলে দুপুরে ভাত আর রাতে ভাত একটু খালে, রাতের খাবার একটু খেলেই হয়, রাতে হয়ে যায়। এইভাবে মানে দুইবার ভাত খাই আর একবার রুটি খাই। আজকে বেশি আটা নিতে পারিনি, দশ কেজি প্যাকেট নিই। আজকে একটু কম টাকা ছিল তাই পাঁচ কেজি আটা নিয়ে এসেছি। এটা শেষ হলে আবার পাঁচ কেজি নিয়ে আসবো। আর তেল নিছি, সাবান নিছি, পাউডার নিছি, আর হলো সুতা, চেন, রাবার আমার মেশিনের জন্য নিছি, আর হলো পেস্ট নিছি, এগুলাই বাজার নিছি। তো বন্ধুরা অনেকগুলোই বাজার দেখলেন, তো আমার জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন বাজার নিয়ে এইভাবে খেয়ে বাঁচতে পারি, দোয়া করবেন। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে দোয়া করবেন। খোদা হাফেজ সবাইকে।